Hello বন্ধুরা, আমি আবার এসে পড়েছি roster Lanju Khan. আজকে তোমরা হাসাবো, খেলাবো, একদম ওরা তোরা মেলায় জমাইবো। তো আজকে সমস্ত স্মার্ট পাগল আজকে তুলে ধরবো এই ভিডিওতে। এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখে যাবেন। তো এই চাষি মনে হয় ইয়াং বয়সে নাচতে পারে নাই, তাই এই বয়সে নাচছে, সেই ইয়াং বয়সের শখ পূরণ করতেছে। সো আপনারা একটু পূরণ করতে দেন। চাচিরা কি খেলা খেলতেছে আমি কিচ্ছু বুঝি না, এটাকে বিয়ার খেলা না মারামারি খেলা? সো আপনারা বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে যান।
কি করছেন এইসব?
তো হ্যালো গাইস, টাকা থাকলে যে কি কি করা যায় তা আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
এই বান্দরের গলায় মুক্তার মালা, কাকের মুখে সবরি কলা। এই বান্দুইরা পোলা সুন্দর মাইয়াটারে পটাইলো কেমনে, রহস্যটা জানতে হয়।
জানি না।
সো অনেক হলো মজার ভিডিও। সো চলুন আগে ইন্ট্রোটা সেরে আসি। সো খাইলে খান, না খাইলে না খান, আমি আছি roster Lanju Khan.
এই সময় কম, শুরু করো।
রে খারা ব্যাট কেমন কি কান্দো, এটা কান্দা কয়? ভালো করে কান্দা পারে না, আমার বিয়া করতে আসে বাচ্চা বিয়া করবি করে, তুই কান্তাসস না মরতাসস কিছুই তো বুঝা যায় না। চলো গাইস একটু নাগিন ডান্স দেখে আসি। বাবা বাবা, সুন্দর নাগিন ডান্স, এরকম ডান্সই তো চাই। সো আজকে হবে স্মার্ট পাগলের খেলা। সো যারা যারা স্মার্ট পাগল দেখতে চান তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে আপনার স্মার্ট পাগল দেখাবো। কাদেরকে বলে আপনাকে জানেন অবশ্যই, না জানলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্মার্ট পাগল মানে টিকটকার পাগল, তারাই হলো স্মার্ট পাগল, মানে সমাজের পাগল।
আমার
ও মাই গড, হাই হাই, কি রে ভাই, এ কি দেখতেছি আমি? এটা কি ডান্স না অন্য কিছু? কি রে ভাই, আমি কিছুই বুঝি না, মাথায় ধরে না। সো আপনাদের মাথায় ধরলে ভাই কমেন্ট করে যান, আমি এইসব পেঁচালা পারতে পারতাছি না। চলো গাইস একটু নাগিন ডান্স দেখে আসি।
মুরব্বি মুরব্বি।
কি রে ভাই, আমি কিছুই বুঝি না, মাথায় ধরে না। সো আপনাদের মাথায় ধরলে ভাই কমেন্ট করে যান, আমি এইসব পেঁচালার পারতে পারতাছি না। চমৎকার ডান্স হয়েছে তোমার, এরকম ডান্সার দরকার নাই, তুমি আবার বাদ যাও। আয় নেক্সটে আসো।
That's my not. You shut up! Danger coming, coming. ওরে বাপ রে, ডেঞ্জার কামিং, কামিং.
সাসি আস্তে আস্তে, আর লাগবো না, চলে চলে। সাসি আস্তে আস্তে, আর লাগবো না, চলে চলে। বাপরে বাপ, খাইছে। বেশি বুদ্ধিমান হলে যা হয় আর কি। সব বুদ্ধিমানের পরীক্ষা দেখে সেই সুন্দর বুদ্ধি করছে, এই বুদ্ধি মাইসা করে নিজের বাড়ি নিজে গেছে। হ্যালো গাইস, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন হলো কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করুন, পেজ হলে ফলো করুন, আর হ্যাঁ চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন।